আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমি একটি প্রোগ্রামে এসে প্রোগ্রাম শেষে এক ছোট ভাইয়ের সাথে কথা বলে অবাক হয়ে গেলাম যে চোখে দেখতে পায় না, অন্ধ মানুষ, কিন্তু অসাধারণ তার কথাগুলো হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। তা শুন, আমরা ছোট ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আপনি আরেকটু জোরে বললে আমাদের দর্শক শুনতে পাবে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, আপনার নাম কি ভাইয়া?
আমার নামটা হলো মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন।
আব্দুল্লাহ আল মামুন, আলহামদুলিল্লাহ, চমৎকার নাম। আচ্ছা, আপনি এই যে চোখে দেখতে পান না, তো আচ্ছা, আপনি কি আপনার মাকে কখনো দেখেছেন?
না, আমি জন্মগত অন্ধ, আমি আমার মারে দেখতে পারিনি, আমি আমার বাবারে দেখতে পারিনি দুই চক্ষু দিয়ে, আল্লাহ তাআলা বানিয়েছেন আমাকে, যার কারণে আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া।
জোরে। আচ্ছা, তার মানে আপনি হচ্ছেন জন্মান্ধ, আপনার বাবা মাকে আপনি কখনো দেখতে পারেননি।
না,
আচ্ছা, এই যে বাবা মাকে আপনি দেখতে পাননি কখনো, কখনো ইচ্ছে করে কি যে বাবা মাকে একটু দেখি?
ইচ্ছা করে আল্লাহ তাআলা আমাকে বানিয়েছে, তারপর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। কথা বলে
আপনি অন্তত অনুমান করে তো আপনার মাকে বুঝতে পারেন আপনার।
হ্যাঁ, বুঝতে পারি, মনে মনে আমি মনের চোখ দিয়ে বুঝতে পারি।
বাহ, আলহামদুলিল্লাহ, মনের চোখ দিয়ে আপনি আপনার মাকে অনুমান করতে পারেন।
জি জি জি,
আচ্ছা, আপনি আরেকটু জোরে বললে আমাদের দর্শকরা শুনতে পাবে।
আমি অনুমান করে বুঝতে পারি,
আচ্ছা আচ্ছা, তো এই যে পৃথিবী সুন্দর, এত সুন্দর একটা পৃথিবী আপনি দেখতে পান না, এজন্য আপনার আফসোস আছে না? কষ্ট হয় না?
আমার কোনো কষ্ট হয় না। যত মানুষ বানাইনি আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সৃষ্টি করেছেন, আমি তার একজন বান্দা, আর আমি তার কাছে সবসময়ের জন্য শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ছোট্টখাট্ট অভিযোগে আমরা আল্লাহকে দোষারোপ করি, আমরা কত কষ্ট পাই, কিন্তু চিন্তা করে দেখুন, চোখে দেখতে পায় না, বাবা মাকে দেখতে পায় না, জন্মান্ধ এই মানুষটা কিন্তু বলছে তার কোনো কষ্ট নেই, কারণ আল্লাহ তাকে বানিয়েছেন, আল্লাহ তাআলার প্রতি তার শুকরিয়া সে জ্ঞাপন করছে। আচ্ছা, এই যে আপনি চোখে দেখেন না, তাতে তো আল্লাহর প্রতি আপনার রাগ হওয়ার কথা, কিন্তু আল্লাহর প্রতি আপনি আরো শুকরিয়া জ্ঞাপন করছেন, কারণ কি?
আল্লাহ তো নিরাকার, আল্লাহ তো নিরাকার, আল্লাহর উপর তো কিছু, আল্লাহ তো নিরাকার। যে রাগ করবে সে হেরে যাবে।
আল্লাহর উপরে যে রাগ করবে সে হেরে যাবে, আল্লাহ হচ্ছেন সর্বশক্তিমান।
জি জি জি, নিরাকার, তিনি বলেন আহাদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহ একজন।
জি,
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো যদি আল্লাহ আপনাকে বলেন যে আপনি একটা কিছু চাইবেন, তাহলে আল্লাহর কাছে নিশ্চয়ই আপনি চোখ চাইবেন নাকি
আমি আল্লাহর কাছে সবসময়ের জন্য সুস্থতা কামনা করবো।
সুস্থতা কামনা।
জি।
আচ্ছা, তার মানে এই যে আল্লাহ আপনাকে সুস্থ রেখেছেন, চোখ নেই কিন্তু সুস্থ রেখেছেন, এতেই আপনি খুশি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমাদের ছোট্টখাট্ট অভিযোগে আমাদের কত অভিযোগ, চোখ নেই এটা তার কথা নয়, কথা হলো যে আমাকে আল্লাহ সুস্থ রেখেছেন, এতেই সে খুশি। সুস্থতা আল্লাহর অনেক বড় একটা নেয়ামত।
জি জি।
আচ্ছা, আপনার জীবনের সবচেয়ে বড় চাওয়া কি ভাই? কি চান আসলে আপনি আল্লাহর কাছে?
আমার জীবনের সবচেয়ে বড় চাওয়া, আমি যেন পরপারে যে আমি যেন সর্বোচ্চ জান্নাতুল ফিরদাউস তা যেন আমি পাই, আল্লাহ যেন আমাকে সেই জান্নাতুল ফিরদাউস আমাকে দান করে, আর সেটাই আল্লাহর কাছে তীব্রতা শুকরিয়া আদায় করি।
আলহামদুলিল্লাহ। তার মানে পৃথিবীতে তার কোনো চাওয়া নেই। সে বলছে যে আল্লাহ তাআলা তাকে যেন অপরের জগতে জান্নাতুল ফেরদৌস দান করে, সে জান্নাতুল ফেরদৌস পাওয়াটাই তার কাছে সবচেয়ে বড় চাওয়া। আলহামদুলিল্লাহ।
জি।
আসলে মানুষের জীবনে যত ধরনের সফলতা আছে, সবচেয়ে বড় সফলতার নাম হলো জান্নাত। মানুষ যদি পৃথিবীতে কিছুই না পায়, কিন্তু ওপারের জগতে যদি জান্নাত পায়, তাহলে সেটাই হচ্ছে সবচেয়ে বড় পাওয়া। আচ্ছা, জান্নাতুল ফেরদৌস যদি আল্লাহ আপনাকে দান করেন, তো জান্নাতুল ফেরদৌসে গেলে তো আপনি সব সুখ পেয়ে যাবেন। সেখানে কি আপনার নতুন করে আবার কিছু চাওয়া থাকতে পারে?
না, নতুন করে কিছুই চাওয়া থাকবে না।
আলহামদুলিল্লাহ। তো সেখানে কি আপনার দুই চোখ আল্লাহর কাছে চাওয়ার থাকতে পারে না?
তখন আমি এমনি ভালো হয়ে যাবো, জি।
এমনি ভালো হয়ে যাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি আপনাকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌসে চোখ দেন, তাহলে আপনি মানে সর্বপ্রথম জান্নাতুল ফেরদৌসে কাকে দেখতে চাইবেন?
আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে চাই।
আপনি সর্বপ্রথম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে চাইবেন।
জি জি।
তার মানে হলো কোন বান্দা যখন বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন এমনকি নিজের চেয়েও নবীজিকে ভালোবাসবে, সেই হচ্ছে প্রকৃত মুসলমান।
জি।
তাহলে আমার এই ভাইটি জান্নাতে গিয়ে তার মাকে না, তার বাবাকে না, সে বিশ্ব নবীজিকে আগে প্রথম দেখতে চায়। এটাই হচ্ছে নবীজির প্রতি ভালোবাসা। আচ্ছা, আপনি বাংলাদেশের আলেম সমাজকে তো ভালোবাসেন, হ্যাঁ?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, দু একজন আলেমের নাম বলতে পারবেন?
জি জি, আল্লামা দিলওয়ার হোসেন সাইদি সাহেব, তারপরে ছিলেন আব্দুল আলমিন। এটা আমার
আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেব। তো আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেব তো আপনি কখনো তার প্রোগ্রামে গিয়েছেন?
আমি তাহলে প্রোগ্রামে গিয়েছি, বাট আমি তাহলে জানাজা দিয়েও গিয়েছি, ঢাকাতে গিয়েছি, ঢাকাতে জানাজা।
আপনি তার আল্লামা দেলোয়ার হোসেন সাইদির জানাজাতেও গিয়েছেন?
জি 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 জি।
তো জানাজা তো ঢাকায় হয় নাই, এই উল্লাপাড়া থেকে পিরোজপুর গিয়েছেন আল্লামা সাইদির জানাজায়।
না, পিরোজপুরে গেছি আবার ঢাকা। জি জি।
আলহামদুলিল্লাহ, আলেমদের প্রতি এই ভালোবাসা, আলহামদুলিল্লাহ।
অনেক ভালোবাসা।
আপনার মতো যেন আমাদের এবং সারা পৃথিবীর সকল মানুষ যেন আমরা আলেমদেরকে ভালোবাসি। কারণ আলেমরা হচ্ছে, আমরা জানি যে আকাশে যত তারকা আছে, ওই তারকার মধ্যে চাঁদ যেমন সুন্দর, আলেমরা ওরকমই সুন্দর, না?
জি জি জি
আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, আপনার কথা শুনে ভালো লাগলো। দর্শকদেরকে আপনি কিছু বলতে চান?
দর্শকদের আমি বলতে চাই, দর্শকরা ভালোভাবে চলুক, আল্লাহর সুস্থতা কামনা করুক, আল্লাহর কাছে সুস্থতা চাক। আর আমি দর্শকের জন্য দোয়া করি, দর্শকরা যেন আল্লাহর হুকুম, আল্লাহর আদেশ মেনে চলে।
তো মানে আল্লাহর হুকুম এবং আল্লাহর আদেশ যাতে দর্শকরা মেনে চলে, এই ব্যাপারে আপনি দর্শকদেরকে অনুরোধ করছেন।
জি, জি, জি।
তার মানে প্রিয় দর্শক, দু চোখ জন্ম থেকেই নেই, তারপরে আল্লাহর প্রতি কত ভালোবাসা, আল্লাহর হুকুম, আল্লাহর আদেশের প্রতি কত ভালোবাসা। দর্শকদের অনুরোধ করছে, আমাদের অনুরোধ করছে, আমরা যেন আল্লাহর হুকুম মেনে চলি। আসলে বোঝা গেল যে দুই চোখ নাই, এটা তার কাছে বড় নয়, বড় হচ্ছে আল্লাহ তাআলা তাকে দু হাত দিয়েছেন, দু পা দিয়েছেন, সুস্থ শরীর দিয়েছেন, চলতে ফিরতে পারছেন, এতেই সে অনেক খুশি। তাহলে আমরাও বোধহয় আজকে থেকে আমাদের ছোটখাটো না পাওয়া, এমনকি বড় না পাওয়াতেও আমরা হতাশ হব না, বরং আমরা জান্নাতকেই কামনা করব। জান্নাত হচ্ছে আসল সফলতা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।